আসল রাজা, (সুরজিৎ সি)। সজারুর আক্রমণে সাবেক রাজার পায়ে চোট। কে হবে আজ বনের রাজা, মন্ত্রীর চায় চলছে ভোট। বাদর ভোঁদর বুনো বেড়াল, হায়না চিতা হাতি, রাজা হওয়ার অভিলাষে ফুলায় আপন ছাতি। হৈ হৈ রব বন তোলপাড়, চারিদিকে কোলাহলে, রাজা রাজা আচরণে ভিড়ছে দলে দলে। হুক্কা হুয়া বলে শেয়াল, বাঘে দক্ষিণ ধাবা, বলল হেসে, আমি হলাম সব বাবাদের বাবা, আমি হব বনের রাজা, বল কি বলিস কাকাতুয়া। এই না বলে মুখটি তুলে হুক্কা হুয়া হুক্কা হুয়া। কাকাতুয়া ফুলিয়ে গলা মিনিট দশেক হেসে আপন মনের গোপন কথা বলল অবশেষে, শোন সব্বাই কান খুলে শোন ছোট্ট এ কথাখানি, রাজ্য শাসন কারে বলে কেবল আমিই জানি। আমিই হব বনের রাজা ইহাই উপাদিষ্ট। বসেছিল বুনো বিড়াল ভীষণ শান্তশিষ্ট, দারুণ রেগে হঠাৎ করে বলল ভীষণ জোরে, চুপ কর বেটা বাঁকামুখো, ধরবো নাকি তোরে? আবোল তাবোল কী সব বলিস, মগজটি কি ফাঁকা? রাজার রাজা দেখতে হলে আমার দিকে তাকা। আমি হলাম বাঘের মামা, সিংহের মতো ভাই, আমি রাজা, রাজার যোগ্য জঙ্গলে কেউ নাই। আরে দূর হট, মাথা মোটা, বিড়াল হবে রাজা? স্বপ্ন দেখা বন্ধ করে চুপচাপ বস যা যা। আমাকে দেখ, আমাকে ওরে, আমার দিকে দেখ, চারটি হাতে লাফিয়ে বেড়াই লাখে আমি এক। রাজা হওয়া কি সবার কম্ম, সবার কি তা সাজে? এ না হলে হোঁতকা বাদুড় লাফায় সবার মাঝে। বলল ইঁদুর, আরে থাম তুই, আগে শোন মোর কথা, দেখতে আমি ছোট্ট হলেও সিংহের প্রাণদাতা। কে রে এত ভাট বকে যায়, কানটা দে তো মলে। এই না বলে ঘিঞ্জি হাতি উঠল হেলে দুলে। সবাই ভয়ে জড়সড় স্তব্ধ চরাচর, বটগাছটা নাড়ি দিয়ে দেখায় গায়ের জোর। গায়ের জোরেই রাজা হব আমি মহারাজা, কে আমারে বাধা দেবে আ সামনে আজা। হঠাৎ কিসের শব্দ যেন উঠল কেঁপে বন, বজ্রসম চমক দিল প্রকাণ্ড গর্জন। কেমন যেন মন্ত্র বলে বাতাস গেল থেমে, থর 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 কাঁপল মাটি, আকাশ এলো নেমে। দুইটি চোখের ঝলকানিতে লাগলো আগুন মেঘে, ঘুমন্ত এক দানব যেন উঠল ক্ষণে জেগে। ছুটল সবাই চতুর্দিকে পালাও পালাও বলে, কেউ লাফিয়ে চড়ল গাছে, কেউ ঝাঁপ দেয় জলে। সগর্জনে উঁচিয়ে থাবা সিংহ এসেছে, বুঝিয়ে দিল কেশর নেড়ে আসল রাজাকে।